সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর একদিন সপ্তাহে শুধু শনিবারে হাট বসে, আজ ছিল শনিবার নয় সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আমরা চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যই দেব। এখানে একটা দাম চলছে, দেখছেন এই সারটি। ভাইয়া কত দাম? কত কত? সত্তর। ওরে বাবা, কত বলে কাস্টমারে? পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে। বেচা কেনার দাম কত লাস্ট? ষাট। ষাট হাজার হলে এইটা বিক্রি করতে চাই। পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার দাম বলছে এই বাচ্চাটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম। আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
আজকে বাজারের অবস্থা অত একটা বেশি ভালো নয়।
ভালো না, আমদানি তো ভালো।
আমদানি ভালো।
এই এই সাইওয়ালটা কত চাচ্ছিলেন দাম?
পঁচাত্তর দাম চাইছি।
পঁচাত্তর।
পঁচাত্তর।
কত কি বলে কাস্টমারে?
কাস্টমার বলতেছে বাষট্টি।
বাষট্টি।
তেষট্টি আমরা দিব না।
বাষট্টি তেষট্টি দেওয়া যাবে না?
না।
কত হলে দেওয়া যাবে ভাইয়া?
পঁয়ষট্টি ছেষট্টি হলে দিব।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা, আমরা একটু দেখি তো সুন্দরভাবে। পঁয়ষট্টি ছেষট্টি। যে গ্যাঞ্জাম খান,
বাচ্চা হলে ওখানে বাচ্চা নাভি আছে।
এইটা পঁয়ষট্টি ছেষট্টি হলে এইটা বিক্রি করতে চাই।
গরম কি
আনুমানিক বয়স সাত মাস আট মাস। আর এটা এটা কার? এটা আপনার? কি এটা দেখা দেখি চলছে?
আরে দুটো লোক
এটা কিন্তু দেখা দেখি চলছে এই বাচ্চাটা। আর এটা কত বললো ওনারা?
ওরা দেখতেছে, দাম বলে নেই।
দাম বলে নাই?
না।
অন্য কাস্টমারের কত বলছে?
অন্য কাস্টমার বলতেছে ষাট বাষট্টি।
আর বিক্রির দাম?
বিক্রি পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি। ষাট বাষট্টি বলছে, পঁয়ষট্টি হলে এইটা বিক্রি করতে চাই। দেখছি প্রচুর গ্যাঞ্জাম, একেবারে সুস্পষ্টভাবে দেখানো কিন্তু একটু কষ্টকর।
এটার দাম কত চাচা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম হচ্ছে এইটা। বলে কত বলে কাস্টমারে?
চুয়ান্ন পাঁচপান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন। বেচা কেনার দাম
বেচা কিনার দাম ষাটে।
ষাট হলে দিবেন, এর নিচে আসবে না? ষাট হাজার। এটা সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি হবে। এই পাশে আমরা আরো কয়েকটা শাহিওয়াল জাতের বাছুর দেখছি। সাগর দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকের বাজার কি অবস্থা বলেন তো?
আজকের বাজার মোটামুটি ভালো আর কি, সার্বিক অবস্থা।
মোটামুটি ভালো।
হ্যাঁ, আজকে কিনি নাই ভাই, খালি বিক্রি করছি।
কয়টা কিনলেন, কয়টা বিক্রি করলেন? বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ, খালি ভাই তিনটে বিক্রি করছি ভাই, পাঁচটা নিয়ে আসছিলাম, তিনটে বিক্রি করছি।
আর আছে কয়টা? দুইটা আছে, এই দুইটা।
হ্যাঁ, দুইটা আছে।
আচ্ছা, এই জোড়াটা কত দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম চাইছি ভাই একশো বারো।
এইটা একটা আর এইটা একটা,
হ্যাঁ,
একশো বারো। কত বলে এখন পর্যন্ত?
নব্বই বলতেছে ভাই,
নব্বই বলছে, একশো বারো চাওয়া এর জোড়াটা। কত শাখাওয়াত ভাই লাস্ট?
লাস্ট আটানব্বই হলে দেবো আমি।
আটানব্বই হলে বিক্রি, মানে এটাই ফিক্স, আর কোনো কমের সুযোগ নেই।
হ্যাঁ, আটানব্বই। হ্যাঁ, ওইটাই ফিক্স। না,
আর শাহিওয়াল জাতের বাছুর নিয়েই তো আপনার ব্যবসা,
হ্যাঁ, সাইওয়াল জাতের বাচ্চা নিয়ে আমার ব্যবসা।
অল টাইম থাকেই।
হ্যাঁ, অল টাইমে থাকে আমার কাছে।
আর কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান থ্রি টু সেভেন নাইন ওয়ান ডাবল নাইন থ্রি টু.
হ্যাঁ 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 থ্রি টু, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যায়।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে আমাকে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে সর্বশেষ আটানব্বই হাজার হলে এই জোড়াটা বিক্রি করতে চাই, এইটা এবং এইটা। তাহলে মোটামুটি আজকে বাজারের অবস্থা স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আছে ভাই। হ্যাঁ, স্বাভাবিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এগুলা কাদের দেখছেন? এগুলো সবগুলো কিন্তু শাহিওয়াল জাতের বাছুর, কিন্তু এত গ্যাঞ্জামে আছে আসলে যে সাইজটা দেখানো একটু কষ্টকর। কত দাম কত চাচা? জোড়াটার দাম কত? হ্যাঁ, এক লাখ বিশ। এক লাখ বিশ এ জোড়াটা।
কত কয় কাস্টমারে? কত বলে?
দেখ ভাই, দেখ কেন তুই হাঁটা দেখ, দেখ গরুটার সমস্যা কি দেখ, নিগা হচ্ছে না দেখ।
মানে কত বলছে? পনেরো হলে দিবেন? কাস্টমারে কত বলে?
পনেরো বলে।
পনেরো বলে তো বোঝেন নাই, বিশেই দিবেন? এক লাখ বিশ হাজার হলে এইটা এবং এইটা, এই জোড়াটা কিন্তু বিক্রি করতে চাই ষাট হাজার করে। নাভি আছে কিন্তু আসলে ক্যামেরাতে নাভিটা অতটা বোঝা যাচ্ছে না গ্যাঞ্জামের জন্য।
আমার বাহারের পছন্দ হয় না, দেখানো দেখা দিত না
এটা কার চাচা?
ওরকম খিলায় নাই আমরা।
এটা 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 সাইহলটা,
আরে শোনো,
সাইহলটা কার? দেখি সরেন তো। মানে এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চা আছে ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এদিক এদিক নিয়ে আসেন তো একটু দেখি দেখি কত বলে ভাই?
দাম পাওয়া যাবে ভাই বান্ন পাঁচপান্ন।
বাউান্ন পঞ্চান্ন। আর এটা বেচা কেনার দাম লাস্ট
বেচা কেনা দাম চাইছে বাষট্টি।
বাষট্টি। বাউান্ন পঞ্চান্ন বলছে, বাষট্টি হলে বিক্রি হবে। এটাই শেষ, এটাই শেষ। কয়টা চাচা, কয়টা নিয়েছে আজকে? কি অবস্থা বলেন তো আজকে? ভালো না? দাম কি একটু কমছে?
খরিদ্দারে নাই হঠাৎ।
খরিদ্দারে নাই, কিন্তু গরু তো অনেক, গরু তো আবার অনেক।
হ্যাঁ গরু আছে।
তো এই এই সাইহল জোড়াটা কত দাম চাওয়া? একশো ষাট। আশি করে? এইটা এবং এইটা আশি হাজার করে এক লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলে? কত কত বলে?
বিশ তিরিশ।
বেচা কেনার দাম দেড়শো হবে কি? কমবেন না আর কমবেন না, আর কমার সুযোগ নাই তাই নাকি?
কিনা নাই।
কেনা নাই। দেড়শো হলে জোড়াটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।